আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনারা যেমন জানেন যে আমি প্রত্যেক দিন রাত্রি 10টায় লাইভে আসি, বাংলাদেশ টাইম 10:30। তো আজকের সেশনে আমরা খুব ছোট্ট করে আলোচনা করব body pain, শরীরে যে কোনো রকম ব্যথা, সেটা হতে পারে ব্যাক পেইন হতে পারে, নি পেইন হতে পারে, আঙ্কেল পেইন হতে পারে, শোল্ডার পেইন হতে পারে, হেডেক হতে পারে, হ্যাঁ, বা কোনো চোট বা ইনজুরি লাগার কারণে ব্যথা হতে পারে। ব্যথা যেমনই হোক আর যেটাই হোক আর যেমনই ফ্রিকোয়েন্সিতে হোক না কেন, শরীরে যে কোনো ব্যথা ইনস্ট্যান্ট রিলিফ পেতে আমরা কি করব, এ বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। আপনারা যারা যারা দেখছেন এখন আমাকে, তারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের মধ্যে কী সমস্যা রয়েছে সেটা কমেন্টে জানাবেন, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আমার ভয়েসটা ক্লিয়ারলি এবং লাউডলি শোনা যাচ্ছে কিনা আপনারা যদি কেউ কমেন্টে জানান তাহলে খুশি হব। আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, লাউডলি শোনা যাচ্ছে কিনা কেউ যদি জানান তাহলে খুশি হব। আর আপনারা যারা দেখছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর এই body pain সমস্যায় আপনারা যদি কেউ থাকেন কমেন্ট অবশ্যই জানাবেন, তাহলে এই বিষয়ে কথা বলতে আর বেশি ভালো লাগবে। আচ্ছা বেশ, ঠিক আছে, আমরা ডিরেক্ট পয়েন্টে কথা বলি। যে body pain সেটা হাঁটু হোক, পায়ের গোড়ালি হোক, হাতের কোনোই হোক, তারপরে শোল্ডার, ঘাড়েই হোক না কেন, পিঠেই হোক না কেন, স্পাইনাল কর্ডেই হোক না কেন, ব্যাক পেইনই হোক না কেন, যেটাই হোক না কেন, সব কিছুর জন্য কিছু না কিছু একটা কারণ রয়েছে। কিন্তু এমনি এমনি কোনো সমস্যা বা এমনি এমনি কোনো পেইন কিন্তু আমাদের বডিতে হয় না। আপনারা যারা যারা দেখছেন, আমি দেখতে পাচ্ছি কমেন্ট করছে অনেকেই, তো আপনারা লাইভ সেশনের মধ্যেই থাকবেন, আমরা সেগুলো আপনাদের কমেন্টগুলো নিয়ে কথা বলবো এবং কি সমাধান রয়েছে সেটা নিয়েও কথা বলবো। তবে ছোট্ট করে আমাদের এই বডি পেইনের বিষয়টাকে কমপ্লিট করে নেওয়ার পরেই আপনাদের কমেন্টগুলো আমি নেব এক এক করে। আপনারা সকলেই যারা যারা দেখছেন সকলে কমেন্ট করুন, আপনারা কে কোথা থেকে দেখছেন।
রোগীর কি সমস্যা, কত বয়স, এটা জানালে খুব সুবিধা হবে ওনার ডায়াগনোসিস করতে। ওকে, তো ঠিক আছে। ব্যাক পেইন, প্রথমে আমরা কথা বলছি খুব কমন একটি প্রবলেম, খুব কমন একটি পেইন নিয়ে, যেটাকে আমরা ব্যাক পেইন বলি বা কোমর ব্যথা। তো কোমর ব্যথার অনেক কারণ হতে পারে। যদি কারো স্পন্ডালাইসিসের সমস্যা হয়, লাম্বার স্পন্ডালাইসিসের সমস্যা হয়, ডিস্কের কোনো রকম স্লিপ হয়ে যায়, স্লিপ ডিস্কের সমস্যা ডিসঅর্ডার হয়, S1, L3, L4, L5 এইসব সমস্যা হয়, সেক্ষেত্রে হয়। আর আমরা সেগুলো না বুঝে আমরা পেইন কিলার খেতে যাই। আসলে পেইন কিলার এগুলো কোনো সমাধান নেই। সাময়িক সময়ের জন্য, একটু সময়ের জন্য আপনার হালকা সমাধান দিতে পারে, আদারওয়াইজ এগুলো কোনো পার্মানেন্ট সলিউশন হয় না। আর যাদের সত্যি সত্যি স্লিপ ডিস্কের সমস্যা হয়, স্পন্ডালাইসিস সমস্যা হয়, এই যে যেমন একজন কমেন্ট করছে স্পন্ডালাইটিস আজ ডক্টর দেখিয়েছি, যোগা করি তাও ব্যথা যাচ্ছে না। যোগা বা মেডিসিনে এগুলোর কোনো সমাধান নেই। ওকে, এখান থেকে কিওর ট্রিটমেন্ট পেতে হলে পেশেন্টের আরও কিছু ডিটেলস দরকার রয়েছে এবং পেশেন্টের হিস্ট্রি দরকার রয়েছে। শুধু শুধু স্পন্ডালাইটিস বললে এটা আমি কি করে বুঝবো যে আদৌ পেশেন্টের ওই সমস্যা রয়েছে কিনা, তাই না? তা আমাকে ক্লিয়ার হতে হলে পেশেন্টের আরও ডিটেলসের দরকার রয়েছে। আর আপনারা যদি সত্যি এই সমস্যায় ভুগছেন বা সাফার করছেন, তাহলে আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে পারেন আপনারা সম্পূর্ণ ভার্চুয়ালি। মানে আমাদের ট্রিটমেন্ট পেতে গেলে আমাদের না হসপিটাল না আসতে হবে, নাকি ক্লিনিকে আসতে হবে। আপনি সম্পূর্ণ ঘরে বসেই এটা কিন্তু আমরা কিওর করে তুলতে পারি। চিকিৎসা পেতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশনে বা ভিডিওর মধ্যে, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন বিকেল 5টা থেকে সন্ধ্যে 8টার মধ্যে। তো যাই হোক, আমরা ছোট্ট করে কথা বলছি ব্যথা নিয়ে। বডির যে কোনো ব্যথা হলে আমরা তুরন্ত কি করব, ইনস্ট্যান্ট আমরা কি করব, যেখান থেকে আমরা ইনস্ট্যান্ট রিলিফ পেতে পারি, তৎক্ষণাৎ একটু শান্তি বা একটু রিলিফ পেতে পারি। ওকে, যদি ব্যথা হাঁটুতে হয় তাহলে কি করব? কোমরে ব্যথাটা, আচ্ছা, আগে কোমর ব্যথাটা কমপ্লিট করিনি। কোমরে যদি ব্যথা হয়, প্রথম কথা হচ্ছে হাঁটাচলা করা চলবে না। অনেকে কোমরে ব্যথা হলে এটা খান সেটা খান, আরে বাবা ঠিক আছে আমি খাবো, কিন্তু কি করা চলবে না সেটা তো জেনে যায় আগে, তাই না?
তো প্রথমে যেটা করতে হবে, হাঁটাচলা একদমই করা চলবে না, হাঁটাচলা করা চলবে না, দাঁড়ানো চলবে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা চলবে না। তৃতীয়ত, বেশিক্ষণ শুয়ে থাকা চলবে না, মানে কিছুক্ষণ শুয়ে থাকছেন, কিছুক্ষণ বসে থাকছেন, কিন্তু হাঁটাচলা করা চলবে না, সিঁড়িতে ওঠানামা করা চলবে না, ভারী কোনো জলের বালতি বা ভারী কোনো বস্তু ওঠানামা করা চলবে না, মানে ভারী রিলেটেড কোনো কাজ করা চলবে না যেখানে আপনার স্পাইনাল কর্ডে বা কোমরে বেশি প্রেশার পড়ে। ওকে, চতুর্থত আপনার চা পান করা চলবে না, লিকার চাই হোক বা দুধ চাই হোক না কেন পান করা চলবে না। পঞ্চম, আপনাকে সন্ধ্যে 6টা 7টার পরে কিছু খাওয়া চলবে না। ওকে, এবং সকাল 8টার পূর্বে কিছু খাওয়া চলবে না। 6 নম্বর, কোনো রকম ননভেজ খাওয়া চলবে না, সে দুধ জাতীয় কোনো রকম খাবারও খাওয়া চলবে না, দুধ, দই, পনির, ঘি, বাটার কিছুই খাওয়া চলবে না, ননভেজের মধ্যে কিছুই খাওয়া চলবে না, মাছ, মাংস, ডিম এসব কিছু খাওয়া চলবে না। ওকে, ব্যাস এটা আর হচ্ছে প্রসেস ফুড এবং প্যাকেজেস ফুডস, এই 7টা জিনিস যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনার এই সব সমস্যা আপনি ঠিক করতে পারেন। আপনি যে একটা আমাকে মেসেজ করলেন স্পন্ডালাইসিস, আপনার জন্য এটা অ্যাপ্লিকেবল। ওকে, এই 7টা জিনিস আপনাকে স্ট্রিক্টলি অ্যাভয়েড করতে হবে। আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে হলেও আমরা এই কয়েকটা জিনিস আগে সম্পূর্ণ বন্ধ করব। ওকে, এবার কথা বলি চিকিৎসা নিয়ে। চিকিৎসা তো অনেক রয়েছে, আমি ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলি, যেটা থেকে আপনি একটু রিলিফ পেতে পারেন, কিন্তু ট্রিটমেন্ট না, এটা রিলিফ পাওয়ার জন্য বলছি, মানে মেডিসিনের একটা সাবস্টিটিউট হিসেবে কথা বলছি, কোনো রকম মেডিসিন না নিয়ে। মেডিসিন থেকে বেশি কার্যকরী, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেটি হচ্ছে, আচ্ছা ও আমি যেহেতু একটা বিষয় একটাই উত্তর আমার সব ব্যথারই, তাই আমি পরে কথা বলছি। আগে সেকেন্ড নাম্বারটি নি পেন। নি পেনও যদি হয়, মানে হাঁটুতে ব্যথা যদি হচ্ছে, এটার ব্যথার অনেক কারণ হতে পারে। অস্টিওপোরোসিস যেমন একটা কারণ, অস্টিওআর্থ্রাইটিস একটা কারণ, ক্যালসিয়ামের অভাবের হতে পারে, ভিটামিন ডি এর অভাবে হতে পারে, আমাদের জয়েন্টের কার্টিলেজ কমে গেলে হতে পারে। ওকে, যেটা বয়স বাড়ার সাথে সাথে সব সমস্যাগুলো দেখা দেয়। তো এই কয়েকটা কারণ যদি হয় সেখান থেকে নি পেন হওয়ার সম্ভাবনা বাড়ে, এবং কোনো কারণে ইনজুরি, কোথাও ধাক্কা লেগে গেল, এগুলো তো আলাদা ব্যাপার হয়ে গেল, এটা একটা হতে পারে। পায়ের গোড়ালিতে যে কোনো কারণে ব্যথা হতে পারে, এই অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস এইসব কারণ হতে পারে, বাতের ব্যথার কারণে হতে পারে। ওকে, ক্যালসিয়াম, ভিটামিন ডির কারণে হতে পারে, এবং কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, এগুলো ওভারওয়েটের কারণে হতে পারে। ওবেস পেশেন্ট যারা আছে, ভীষণই ওয়েট চলে 80, 90, 100, 110, 20, এদের মধ্যে এসব সমস্যাগুলো লেগেই থাকে।
ওকে, এবার শোল্ডার পেন। শোল্ডার পেন কেন হয়? শোল্ডার পেন এটা এক ধরনের অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিসের মধ্যে ক্যাটাগরিতেই পড়ে, বা কখনো কখনো আমাদের ঘুমের ভুল ত্রুটির কারণে, বালিশের ওঠানামার কারণে বা এইসব সমস্যাগুলো হয়। ওকে, তো এই কয়েকটা সমস্যা যেগুলো বললাম, আমার মনে হয় যে আপনারা বা আপনাদের পরিবারে, আপনাদের ফ্যামিলিতে এমন কেউ রয়েছে যারা সর্বদা এইসব সমস্যায় ভোগেন। ওকে, ইভেন আমার কাছে অনেক পেশেন্ট আছে যারা এইসব সমস্যা দীর্ঘদিন থেকে সাফার করছেন। তো তাদেরকে যেরকমভাবে আমরা ট্রিটমেন্ট করি তার 10 to 20% আমি শেয়ার করছি, কারণ বাকিটা শেয়ার করার মতো না, ওটা সমস্ত বডি টু বডি মানে পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। তাই যেটা কমন সমস্যা, যেটা কমন ট্রিটমেন্ট আমরা সকলকে করে থাকি তার 20% শেয়ার করছি, সেটা হচ্ছে নাম্বার 1। যেগুলো বললাম 7টা জিনিস, এটা তো মেইন ট্রিটমেন্ট, এটা তো সর্বপ্রথম আমরা করে থাকি। এই 7টা সম্পূর্ণ পেশেন্টকে বুঝিয়ে দেওয়ার পরে তারপরে যেটা করা হয়, প্রথম নাম্বার হলুদ এবং গোলমরিচ। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানান। এক সপ্তাহ 8-10 দিন আগেই বা 14-15 দিন আগে ভিডিওটা রিলিজ হয়েছিল আমার MPS healthy world চ্যানেলে। তো সেখানে আমি শেয়ার করেছিলাম দুটো উপাদান, দুটো ভেষজ উপাদান, ঘরোয়া উপাদান, দুটো হার্বস, একটি টার্মেরিক, অপরটি ব্ল্যাক পেপার। হলুদ, ব্ল্যাক পেপার মানে গোলমরিচ। কেন এই দুটো উপাদান? অনেকে আমরা সকলে জানি যে হলুদ একটি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে এটার মধ্যে, মানে ব্যথার এগেনস্টে কাজ করে, ব্যথা কমাতে সাহায্য করে, রিলিফ দেয় আমাদের ইনস্ট্যান্ট, আমরা সকলে জানি কিন্তু এটা। কিন্তু আপনারা জানেন হলুদ একাকী কখনো 100% কাজ করতে পারে না, এর ক্ষমতাটা 100% থাকে না, মাত্র 20 to 30% থাকে। এবার 100% যদি আমরা এর উপকারিতা পেতে চাই তাহলে এর সাথে আমাদের ব্ল্যাক পেপার মেলাতে হবে, মানে কালো জিরা, সরি গোলমরিচ। কারণ এই যে হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন নামক এক ধরনের উপাদান, যেটা তখন ভালো কাজ করতে পারে যখন ব্ল্যাক পেপারের মধ্যে থাকে যে পাইপেরিন নামক ইনগ্রিডিয়েন্টস বা উপাদান, এই দুটো যদি একে অপরের সাথে মিলে যায়। ওকে, এই দুটো একে অপরের পরিপূরক, যে কোনো একটা প্রপারলি কাজ করতে পারে না। তাই দুটোকে একসাথে মিলিয়ে যখন আমরা সেটা ইনটেক করব, নেব, খাবো, তখন এটা আমাদের শরীরে প্রপারলি ফাংশন করতে পারে বা কাজ করতে পারে। ওকে, তো এই দুটো উপাদান কি করবেন আপনারা, এক চা চামচ হলুদ এবং এক চিমটি 1 থেকে 2 গ্রাম খানেক এই ব্ল্যাক পেপার বা গোলমরিচ, এই দুটো উপাদান এক গ্লাস জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে সেই জলটি সকালে খালি পেটে একবার, সন্ধ্যাবেলা একবার এবং দুপুরে যে কোনো এক সময় একবার, দিনে তিনবার করে, দিনে তিনবার চায়ের মতো করে পান করবেন, চায়ের বদলে, চায়ের সাবস্টিটিউট হিসাবে।
হলো নাম্বার 1। নাম্বার 2, যেটা করতে হবে আপনাদেরকে যে কোনো রকম বডি পেইনের জন্য, সেটা হচ্ছে lower leg hot water immersion therapy, যেটা আমরা আমাদের পেশেন্টদের দিয়ে থাকি। এটা কি করতে হবে, একটা চেয়ারে বসতে হবে। চেয়ারে বসে পা দুটো যে হাঁটুর নিচ অবধি এক বালতি জলের মধ্যে ভালো করে ডুবিয়ে রাখতে হবে। জলের টেম্পারেচার হবে 42 ডিগ্রি সেলসিয়াস। একজন হিউম্যান বডির টেম্পারেচার কত? 37 ডিগ্রি, তাই না? সেখান থেকে 4-5 ডিগ্রি বাড়িয়ে নিতে হবে, 42-43 ডিগ্রি সেলসিয়াসে আমাদের জলটা একটু ওয়ার্ম করতে, একটু গরম করে নিতে হবে। কীভাবে বুঝবো 42 ডিগ্রি হয়েছে কিনা? এর জন্য আমাদের পাটা ডুবানোর পরে যদি আপনি সেটা টলারেট করতে পারছেন উষ্ণতাটা, টেম্পারেচারটা, মানে কমফোর্ট ফিল করছেন, তখন ঠিক আছে, বেশ ঠান্ডাও না বেশি গরমও না। ওকে, এই জলটাতে আপনাকে 25 to 30 minutes পা ডুবিয়ে রাখতে হবে আর চেয়ারে বসে থাকতে হবে চুপচাপ। এবার জলটা তো 30 মিনিটস অবধি একই রকম গরম থাকবে না, আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করবে, তাই না? কিন্তু ঠান্ডা হতে দেওয়া যাবে না। এই জন্য কী করবো, 5-7 মিনিট পর পর সেই গরম বালতি থেকে এক মগ জল উঠিয়ে নেব এবং আবারও এক মগ হট টেম্পারেচার ঢেলে দেবো। বলার মানে টেম্পারেচারটা যেন সেম থাকে, একই রকম। ব্যাস, এটাকে যদি আপনারা খুব ব্যথা হয় তাহলে দিনে একবার, আর মডারেট হলে, মাঝামাঝি হলে আপনারা দিনে একবার নিতে পারেন, খুব বেশি হলে দুইবার নিতে পারেন। ব্যাস, এই দুটো উপাদান আপনারা ফলো করে দেখুন। আর যে 7টা কথা বললাম আমি, এই 7টা নিয়ম শৃঙ্খলা ফলো করে দেখুন, যে কোনো ব্যথা হোক না কেন চুটকিতে সেরে যাবে 2-1 দিনের মধ্যে। ওকে, যে কোনো ব্যথা হোক চুটকিতে সেরে যাবে 2-1 দিনের মধ্যে। তাহলে আমি কি কি মানা করলাম, 7টা জিনিস কি বললাম? নাম্বার 1, প্রথম কথা হচ্ছে আপনাকে সন্ধ্যে 6টার পরে বা 7টার পরে কিছু খাওয়া চলবে না। নাম্বার 2, কোনো ধরনের ননভেজ এবং মাছ, মাংস, ডিম বা দুধ থেকে যত রকম খাবার তৈরি হচ্ছে সেগুলো খাওয়া চলবে না। নাম্বার 3, আপনার চা, কফি বা দুধ চা খাওয়া চলবে না। নাম্বার 4, সকাল 8টার পূর্বে কিছু খাওয়া চলবে না। আর number 5, packages foods, process food এগুলো খাওয়া চলবে না। নাম্বার 6, কোনো রকম ননভেজ খাবার, সরি, কোনো রকম junk food, oily food, spicy food খাওয়া চলবে না। আর একটা নাম্বার 7 কি বললাম, আচ্ছা, যাই হোক, এই কয়েকটা যদি আপনারা ফলো করেন, আমার দীর্ঘ বিশ্বাস Body pain যেটাই হোক যেমনই হোক, 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার সম্পূর্ণ সেরে যাবে। সম্পূর্ণ না হলে 80% তো 100% সেরে যাবে। আচ্ছা, এবার কারো যদি কোমরে ব্যথা হচ্ছে, ব্যাক পেইন হচ্ছে বা শোল্ডার পেইন হচ্ছে বা নি পেন, যেখানে ব্যথা হোক না কেন, এর সাথে সাথে আরেকটা বলা হয় কাস্টার্ড লিভস, একটা পাতা হয় কাস্টার্ড লিভ, আপনারা গুগল বা ইউটিউবে সার্চ করবেন। হিন্দিতে বলা হয় আরান্ড, আরান্ডি, এরকম কি একটা নাম রয়েছে, আরান্ডি বা আরান্ড। এই আরান্ড বা এই কাস্টার্ড লিভস, এটার পাতাটা কিছুটা বড় বড় হয়, একটু কাটা কাটা টাইপের বড় বড় পাতা হয় দেখতে। এই পাতাটা যদি তুলে নিয়ে এসে একটু আগুনের মধ্যে সেকিয়ে সেটা যদি সেই যে ব্যথার জায়গায় একটু প্রেস করা হয়, খুব সুন্দর কিন্তু স্মুথলি সেই জায়গাটা আস্তে আস্তে সারিয়ে তোলে। তাই আপনারা এটা কিন্তু ফলো করতে পারেন, ভীষণই এফেক্টিভ, ভীষণই কার্যকরী। তো আশা করি Body পেইনের টপিকটা আজকে ভীষণ এফেক্টিভ ছিল। তাই আজকে আর এই Body pain নিয়ে কথা বলবো না, আপনাদের কমেন্টগুলো নিচ্ছি আমি। আমার স্পন্ডার, হ্যাঁ, আপনি যোগাযোগ করতে বলার কথা বলা হলো আপনাকে, আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর শামসুল, আমার বয়স 40, ডায়াবেটিস, আপনার ডায়েট ফলো করছি, বিশেষ উপকার পেয়েছি। হাঁটলে হাঁটুতে ব্যথা করে, তাহলে এখান থেকে ব্যথা দূর করার উপায়টা কি? দেখুন, আপনার বয়স যেহেতু 40, হাঁটলে হাঁটুতে ব্যথা করে, ব্যথাটা হতে পারে আপনার যেগুলো বললাম সেগুলো কারণে হতে পারে। তো আপনাকে লোয়ার লেগ হট ওয়াটার immersion থেরাপিটা নিতে হবে, আর যেটা আমি বললাম এই ভিডিওতে আপনি সেটা ফলো করুন, ওকে? এছাড়া আরও কিছু রয়েছে, সেগুলো আর বলছি না, সময় লেগে যাবে, বাস এই কয়েকটা ফলো করুন, আশা করি এখান থেকে খুব সুন্দর সমাধান পাবেন।
নমস্কার ভাইয়া, কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। ওকে, আমি রেড জুসটা পান করছি, একটা না কয়দিন পান করব আর কয়দিন গ্যাপ দিব? আর কাঁচা হলুদের জুস তাতে কি কি দিয়ে খাবো, আর সকালে খেলে কি খালি পেটে খাবো? দেখুন, খুব ভালো প্রশ্ন একটি। রেড জুস যেটা আমরা আমাদের পেশেন্টদের দিয়ে থাকি, তো এই রেড জুস আপনি কন্টিনিউ 8 থেকে 10 দিন খেতে পারেন, এক গ্লাস করে। ওকে, আর 8 থেকে 10 দিন খাওয়ার পরে আপনার 2-1 দিন বাদে বাদে এটা খেতে পারেন, অসুবিধা নেই। আর হলুদের জুস, হলুদের কি জুস খান আপনি সেটা যদি আমাকে জানাতেন সুবিধা হতো, তাহলে সেটা শিডিউলটা বের করে নিতে। রেড জুসটা আমি খালি পেটে খাই আর বাচ্চারা নাস্তা করার পরে পান করে, সেটা কি কোনো সমস্যা আছে? না না না, কোনো সমস্যা নেই। তবে রেড জুসটা আপনিও দুপুরেই খাবেন, নাস্তার পরেই খাবেন, সকালে না খাওয়াই ঠিক। ওকে, রাইট। আমি দেখুন, আমরা তো কোনো রকম মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করি না, আমরা সম্পূর্ণ লাইফস্টাইল চেঞ্জিংয়ের মাধ্যমে কিছু খাবার দাবার গ্রহণ, কিছু খাবার দাবার বর্জন এর মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। কিছু থেরাপি রয়েছে স্পেশাল, আরও কিছু প্রোটোকল রয়েছে যেগুলো দিয়ে দেশ দুনিয়ায় হাজারো পেশেন্ট কিন্তু আমাদের সাথে জড়িত এবং আমাদের প্রোটোকল অনুসারে সেই পাকিস্তান থেকে, পাকিস্তানের লাহোর থেকে লন্ডন অবধি আমাদের প্রায় 650 থেকে 700 ক্লিনিক রয়েছে এই ইতিমধ্যে। এই 650-700 ক্লিনিকে একই রকম ট্রিটমেন্ট করা হয়। ফর এক্সাম্পল, আপনি যদি লাহোরের ক্লিনিকে ভিজিট করেন, সেখানেও আমি যেটা বলছি সেটাই বলবে ওরা। আপনি যদি লন্ডনে আমাদের ক্লিনিকে ভিজিট করেন, সেখানেও আমি যেটা বলছি সেটাই বলবে ওরা। আপনি যদি মহারাষ্ট্র, মুম্বাই, চেন্নাই, তামিলনাড়ু এইসব জায়গাতে যে আমাদের ক্লিনিক রয়েছে, সেখানে আপনি যদি ট্রিটমেন্ট করান, সেখানেও একই রকম কথা বলবে তারা। কারণ আমাদের মেন হেডকোয়ার্টার দিল্লিতে, মেন হসপিটাল দিল্লি, সেই দিল্লি থেকে আমাদের পুরো ওয়ার্ল্ড ওয়াইড 750, 650, 700 ক্লিনিক রয়েছে। সব জায়গায় সেম প্রোটোকল ফলো করা হয়, ডাক্তার বিআরসি প্রোটোকল। এখানে সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি ওয়েতে ট্রিটমেন্ট করা হয়, যেখানে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, কোনো রকম অপারেশন সার্জারি ছাড়াই হ্যাঁ, কোনো রকম ঔষধ ছাড়া চিকিৎসা করা হয় এবং বড় থেকে বড় রোগ খুব সুন্দরভাবে ঘরে বসে আপনি সারিয়ে তুলতে পারেন। এর জন্য আমাদের কাছে আসতে হবে বা আমাদের হসপিটাল আসতে হবে এর কোনো মানে নেই। শুধু ঘরে বসে একটা ফর্ম ফিল আপ করতে হবে, আমরা আপনাকে দেখব গুগল মিটের থ্রুতে ভিডিও কলিংয়ের মাধ্যমে। আমাদের অন্যান্য ডাক্তারও থাকবেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবে প্রাকৃতিক নিয়মে কিন্তু আপনারা নিজেদের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কাঁচা হলুদের জুসটা পান করতে চাচ্ছি, তাই আপনার কাছ থেকে কাঁচা হলুদের জুস বলতে আমি ঠিক বুঝলাম না, কাঁচা হলুদের কি জুস পান করতে চান আপনি? আপনি যদি মনে করেন কাঁচা হলুদ আপনি খাবেন, ক্যালসিয়ামের ঘাটতি কখনো হবে না, Body pain থেকে দূরে থাকবেন, বডি ডিটক্স করবেন, কিডনি ডিটক্স করবেন, লিভার যেন ভালো থাকে, এর জন্য যেটা করবেন আপনি রোজ সকালে খালি পেটে, একদম খালি পেটে কিছু পান করার পূর্বে বা কিছু খাওয়ার পূর্বে এক টুকরো মানে 5 গ্রাম খানের কাঁচা হলুদ নেবেন, হলুদ গুঁড়ো না কিন্তু কাঁচা হলুদ যদি পান তবেই নেবেন, নাহলে না। এক টুকরো 5-7 গ্রাম খানের কাঁচা হলুদ, 3-4টা কারি পাতা আর সামান্য এক টুকরো আদা, এক টুকরো 2-3 গ্রাম সামান্য আদা। কি বললাম? 5-7 গ্রাম কাঁচা হলুদ, সামান্য একটু 2-3 গ্রামের মতো আদা আর 4-5টি কারি পাতা, কারি পাতা নিশ্চয় চেনেন। এই কয়েকটা উপাদান একত্রে চিবিয়ে খাবেন। এই কয়েকটি উপাদান চিবিয়ে খাবেন। আপনাদের বাংলাদেশের খুলনাতে আমার একটা পেশেন্ট আছে, খুলনা, বাগেরহাট, যশোরহাট, এইসব জায়গা রয়েছে, রাজশাহী, এইসব জায়গায় কিছু কিছু পেশেন্ট আছে, ওদের কিন্তু আমি এই উপাদানটি বা এই প্রক্রিয়াটি তাদের শিখিয়েছি এবং তারা খুব সুন্দর সমাধান পাচ্ছেন শরীরে অন্যান্য অনেক সমস্যার। তো চাইলে আপনি এটা কিন্তু ট্রাই করতে পারেন, বেশি ভেরি এফেক্টিভ। ঠিক আছে, আজকের সেশনটা আমরা আর দীর্ঘায়িত করতে চাইবো না, আবারও কালকে ফিরে আসবো লাইভ সেশনে। আপনারা যারা যারা আজকে যুক্ত হয়েছেন আমার সাথে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করব কালকে আপনারা আবারও জয়েন হবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে চান সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাংলাদেশ ঢাকাতে আমার এক প্রতিনিধি আছে, মানে আমার স্টাফ রয়েছে, তার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা আমি এখন যে নাম্বারটা শেয়ার করছি সেখানে আপনারা সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইন্ডিয়ান নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান, তাহলে তো আমার যে কোনো ভিডিওতে নাম্বার রয়েছে, সেখানে আপনারা দেখে সেরকমভাবে যোগাযোগ করতে পারবেন। ওকে, বাংলাদেশের নাম্বারটা আমি দিচ্ছি আপনাদেরকে এখন, আপনারা সকলেই সেই নাম্বারে যোগাযোগ করবেন যদি চিকিৎসা পেতে চান।
এই যে শেয়ার করলাম নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের লাইভ সেশনটা আমি এখানেই শেষ করছি।